আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। অনেকেই যমুনা ফিউচার পার্কের মতো বড় একটি শপিং মলে যেতে চান, কিন্তু ঠিকানা জানেন না, চিনেন না, তাই চিন্তা করেন না জানি কত দূরে। আজকে সবার ভয় ভীতি দূর করে দিব। যারা এই লোকেশনটা জানেন না তাদের জন্য একটা উপকারী ভিডিও হবে। আমি বিয়ের আগে কোথাও যাইনি, অনেক কম ঘোরাঘুরি করছি। আমার আম্মু আমাকে কখনো একা ছাড়তো না, তাই ঘোরাঘুরি করার সুযোগ হয়নি। এখন আমার হাজব্যান্ড আমাকে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ঘোরায়। সে অনেক সুন্দর সুন্দর জায়গা আমাকে নিয়ে যায়। সে অনেক ভ্রমণপ্রিয় মানুষ। এমন মানুষ পেয়ে আমি অনেক ভাগ্যবতী। আমরা প্রথমে চাষারা যাব। চাষারা থেকে আমরা যে কোনো বাসে অথবা সিএনজিতে সাইনবোর্ড যেতে পারি। তাই আমরা বাসে সাইনবোর্ড যাচ্ছি। ভাড়া মাত্র বিশ টাকা, সিএনজিতে গেলে তিরিশ টাকা জনপ্রতি নেয়। তারপর আমরা সেখান থেকে অনাবিল বাসে উঠবো। অনাবিল বাসে একেবারে Jamuna future park and shopping কমপ্লেক্সের সামনে রাস্তায় নামিয়ে দিবে। এই তো আমরা চাষারা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন চাষারার মিনার। এখন আমরা এখান থেকে বাসে উঠলাম। এখান থেকে বিশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাব সাইনবোর্ড। সিটি এলাকায় খুব কম গাছ আছে, তাই আমরা সবাই মিলে গাছ লাগানোর চেষ্টা করি। তাহলে এই পৃথিবীর মানুষ হবে আরো সুন্দর, আমাদের জীবন হবে আরো সুন্দর। এই তো আমরা সাইনবোর্ড চলে এসেছি। এখন আমরা অনাবিল বাস, এখান থেকে জনপ্রতি ভাড়া নেবে ষাট থেকে সত্তর টাকা। যেতে যেতে আমরা অনেক কিছু দেখলাম। আনসার বিটিভির অফিস, ঢাকা হাইওয়ে, উড়াল সেতু, বিটিভির কার্যালয়, স্কুল অ্যান্ড কলেজ, বিমানবন্দর, অনেক কিছু দেখেছি। এখন আমরা এসে পড়েছি। এখন ফ্লাইওভার পার হচ্ছি। ফ্লাইওভার অপর প্রান্তে Jamuna future park and shopping complex. অতঃপর আমরা এসেই পড়লাম এত বড় শপিং মলে। আজ জামাই টাকা কত টাকা মারা যায় দেখা যাক। তো চলুন আপনারাও সাথে থাকুন, দেখুন আজকে কি কি করি আমরা, কত মজা করি এবং দেখা যাক আজকে কত টাকা জামাইয়ের পকেট থেকে খালি করি। আজকে চ্যালেঞ্জ করে এসেছি যে আজকে বেশি বেশি শপিং করব এবং তুমি কিছুই বলতে পারবা না। তো সেও বলছে যে ঠিক আছে, তুমি আজকে যা মন চায় তাই কিনো, আমিও কিছু বলবো না, তোমার ইচ্ছে মতো কিনো, কোনো সমস্যা নেই। তো চলুন গাইস, এই তো আমরা এসে পড়েছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক এবং আমরা এটার ভিতরে এখন ঢুকবো। এখানে অনেক সুন্দর সুন্দর সব কিছু রয়েছে, ছেলেদের, মেয়েদের এবং হচ্ছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর রাইড রয়েছে। এবং যারা হচ্ছে স্মার্টফোন কিনতে চান, ইউজ ফোন কিনতে চান এবং আইফোন কিনতে চান, যে কোনো ইউজ ফোন এবং নতুন ফোনের জন্য এই যমুনা ফিউচার পার্ক হচ্ছে এক নাম্বারে অনেক ভালো। তো আমরা এখন ঢুকবো। ঢোকার জন্য প্রথমে আমাদের হচ্ছে স্ক্যান করতে হবে। স্ক্যান শুরু করে আমাদের যে সাথে যে জিনিসপত্র আছে ওগুলো স্ক্যান করতে হবে। তো এখানে এই যে দেখছেন ভাইয়াটা ব্যাগ স্ক্যান করে নিয়েছে। এখন আমিও আমার ব্যাগটা স্ক্যান করে নিব যাতে কোনো সমস্যা না হয়। তো দেখতেই পাচ্ছেন এখন আমি ঢুকবো। এখন আমার ব্যাগটাও স্ক্যান করব। তো আপনাদের একটা কথা বলে রাখি, এখানে ঢোকার কিন্তু একটা গেট এবং বের হওয়ার কিন্তু অন্য গেট। আপনারা হচ্ছে যখন ঢুকবেন তখন কিন্তু আমরা ফার্স্ট ফ্লোর থেকে ঢুকি এবং যখন আমাদের শপিং শেষ তখন আমরা একদম নিচের ফ্লোরে চলে আসি। কিন্তু এই কাজটা করা যাবে না। আমরা যখন ফার্স্ট ফ্লোর থেকে এখানে ঢুকি আবার ফার্স্ট ফ্লোর থেকে এখানে বের হতে হবে।
তো সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন। তো চলুন এখন আমরা শপিং শুরু করব। দেখা যাক আজকে কি কি শপিং করি। এই দেখি মানুষ উল্টা হাঁটতেছে, ও না সরি, আমি হচ্ছে ক্যামেরা উল্টা ঘুরেছি। তো আমরা এখন চলে আসলাম উপরে, দেখা যাক আজকে কি কি হয় এবং অনেক মজা হবে, অনেক ফান হবে, অনেক খাওয়া দাওয়া হবে। যাই হোক, আল্লাহ হাফিজ গাইস, এখন এই পর্যন্তই। আমরা এখন একটু শপিং করব, তারপর আপনারা পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করুন, আমাদের সাথেই থাকুন এবং আমাদের পেজটাকে ফলো করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম Firoz Khadija one four three, one four three মানে I love. তো গাইস আজকে নিয়ত করে আসছি আজকে গোল্ডের দোকানে ঢুকবো। তো হাজবেন্ডকে বারবার বলতেছি যে চলো এখানে চলো, এখানে যাব, আজকে গোল্ড কিনবো। দেখা যাক গাইস কি কি কিনতে পারি।